পাঁচটা জেলা আছে ওই জেলাতে ভারী থেকে অতি ভারী অথবা ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আজকে উত্তরবঙ্গের ওই পাঁচটা জেলায় কমলা সতর্কতা দেওয়া হয়েছে এই কারণে ওই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দুই জায়গায় দু এক জায়গায় ভারী থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এছাড়াও উত্তরবঙ্গের অন্যান্য সব জেলাগুলোতে বাকি জেলাগুলো যেগুলো রয়েছে সেই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ঠান্ডা স্টং লাইট ঝোড়ো হাওয়া ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে এবং ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হওয়ার সম্ভাবনা রয়েছে আর দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ নদিয়া এই দুই জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই বিক্ষিপ্তভাবে ঠান্ডাস্টন লাইটনিং এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে রবিবার সম্ভাবনা আগামীকাল উত্তরবঙ্গের পাঁচটা উত্তরের জেলায় দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সবকটা জেলাতে বিক্ষিপ্তভাবে ঠান্ডাস্টম লাইটনিং এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দিকে বইবার সম্ভাবনা রয়েছে পনেরো তারিখে দক্ষিণবঙ্গের পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম পশ্চিম পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা হাওড়া এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে সন্দাস্তম লাইটিং এবং ঝোরা হাওয়া ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দূরে হওয়ার সম্ভাবনা ষোলো তারিখে কোনো ওয়ার্নিং নেই সতেরো তারিখ এবং আঠেরো তারিখে উত্তরবঙ্গের এগেন ওই উত্তরে একদম উত্তরের পাঁচটা জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে আর উনিশ তারিখে উত্তরবঙ্গের কালিম্পং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই তিনটি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা যখন আছে এবারে কথা হচ্ছে অনেক আড়া যারা তারা অনেক তারা ধরুন অনেক সময় কি হয় যারা নর্থ বেতে গেছে তারা হয়তো সেন্ট্রাল বেতে পৌঁছে যেতেও পারে সেই জন্যে তাদের জন্য আপনার মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা রয়েছে নেই যে বানায় সেটা রয়েছে এরকম যে যে মৎস্যজীবীদেরকে অ্যাডভাইস করা হচ্ছে তারা যেন ডিপ সিটে না যায় অ্যালং অ্যান্ড অফ সাউথ উড়িষ্যা পোস্ট ওয়েস্ট সেন্ট্রাল বে অ্যান্ড ডিপ সি এরিয়া অফ নর্থ ওয়েস্ট বে অফ বেঙ্গল তেরো তারিখ থেকে পনেরো তারিখ তেরো তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত আমাদের ফিশারম্যান ভাইদের জন্য সতর্কবর্তা রয়েছে তারা যেন সমুদ্রে না যান ডিপ না যান কোথায় না অ্যালং অ্যান্ড অফ সাউথ উড়িষ্যা কোস্ট এবং ওয়েস্ট সেন্ট্রাল বে পশ্চিমবদ্ধ বঙ্গোপসাগর এবং ডিপ সি অফ নর্থ ওয়েস্ট বে মানে এরকম বৃষ্টি উত্তরবঙ্গে এর আগে হোক আগেও ভোগ এটা রিসেন্ট ইয়ারেও ভোগ তো উত্তরবঙ্গে আমাদের সতর্কবার্তা দেওয়া রয়েছে তার জন্য যে সমস্ত পসিবল ইমপ্যাক্ট সেইগুলো হচ্ছে ওয়াটার লগিং ইনান্ডেশন ইন লো লাইং এরিয়াস যেগুলো লো লাইং এরিয়া আছে সেখানে ডুবে যাওয়ার সম্ভাবনা আছে এবং আন্ডার ক্রস যে রোডগুলো আছে সেইগুলো ডুবে যাওয়ার সময় ইনানগ্রেশন হওয়ার সম্ভাবনা আছে এবং ওয়াটার লগিং হওয়ার সম্ভাবনা রয়েছে আচ্ছা যেহেতু যখন ইন্টেন্স স্পেল অফ রেন হয় তখন ভিজিবিলিটিটা অনেক কমে যায় এবং ট্রাফিক কনজেশনও হয়ে যায় আর সব থেকে যেটা ইম্পর্ট্যান্ট ব্যাপার সেটা হচ্ছে দার্জিলিংয়ের যে হিলি এরিয়া আছে সেখানে ল্যান্ডস্লাইড হওয়ারও সম্ভাবনা রয়েছে কালিম্পং জেলারও যে হিলি এরিয়া আছে ওখানেও ল্যান্ডস্লাইড হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কাঁচা রোড সেগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং ভার্নারেবেল যে সমস্ত কাঁচা হাউসগুলো আছে সেগুলো কোলাপস করে যে তাদের ওয়ালগুলো কোলাপস করে যাওয়ারও সম্ভাবনা রয়েছে এবং তার জন্য আমাদের ডিপার্টমেন্ট যে সমস্ত অ্যাকশানগুলো সাজেস্ট করেছে সেগুলো হচ্ছে ট্রাফিক মুভমেন্টকে রেগুলেট করতে হবে জুডিশিয়াস এবং ল্যান্ডস্লাইড যে সমস্ত এরিয়াতে হয় আমরা জানি কোন ল্যান্ডস্লাইড কোন এরিয়া সেই সব জায়গাগুলোতে যাওয়া অ্যাভয়েড করা দরকার আর যখন ইন্টেন্স রেন হবে ইনটেন্স স্পেল বৃষ্টির যখন ইন্টেন্স স্পেল হবে বা যখন ঠান্ডাস্টম অ্যাক্টিভিটি থাকবে তখন নিরাপদ জায়গাতে আশ্রয় নেওয়ার জন্য সাজেশন দেওয়া হচ্ছে আর যে সমস্ত জায়গাগুলোতে আমরা জানি ওয়াটার লগিং হয় সেসব জায়গাগুলোতে না যাওয়ার জন্য অ্যাভয়েড করার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে এবং যেসব জায়গাতে ল্যান্ডস্লাইড হয় সেসব টাইপ না যাওয়ার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে এবং হালনা যে সমস্ত কাঁচা হাউসগুলো আছে ওখানে যাতে না থাক না থাকার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে তো তেরো তারিখে এবং এতদিন আইন যা ফোকাস করেছিল এক্সাক্টলি তাই হয়েছে আজকে একটা লো প্রেশার এরিয়া ফর্ম করেছে ওয়েস্ট সেন্ট্রাল এবং জয়নিং নর্থ ওয়েস্ট বিয়ার দুর্বলে অফ নর্থ অন্ধ্রপ্রদেশ এবং সাউথ উড়িষ্যা ফর্ম করেছে এবং তার যে অ্যাসোসিয়েটেড আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন সেটা সমুদ্র পৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এবং আগামী চব্বিশ ঘন্টাতে এই লো প্রেসার এরিয়াটা একটা ওয়েলমার্ক লো প্রেসার হওয়ার সম্ভাবনা আছে এবং তার পরবর্তী আটচল্লিশ ঘন্টাতে নর্থ কোস্টাল অন্ধ্রপ্রদেশ এবং সাউথ উড়িষ্যা কোস্টে তার মুভ করার সম্ভাবনা আছে ইন এনি কেস এই সিস্টেমের জন্য আমাদের পশ্চিমবঙ্গের জেলাতে ভারী বর্ষণ কোনো সিগনিফিকেন্ট ব্রেন্ডফল হওয়ার কোনো সম্ভাবনা নেই এক্সেপ্ট পাসিং হিসাবে ঠিক আছে উত্তরবঙ্গে সব জেলাগুলোতে আজ এবং আগামীকাল দুর্গ প্রত্যেকটা জেলায় অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাগুলো অনেক জায়গাতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে পনেরো তারিখে উত্তরবঙ্গের একমাত্র পাঁচটা যে উত্তরের জেলা আছে দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার এবং কুরবিহার এই পাঁচটা উত্তরের জেলাতে জেলার অনেক জায়গাতে হালকা এবং মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গেরও পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম দুই মেদিনীপুর দুই চব্বিশ পরগনা হাওড়া এবং কলকাতা এই জেলাগুলিতেও অনেক জায়গায় হালকা এবং মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি পশ্চিমবঙ্গের জেলাগুলোতে স্ক্যাটার গ্রেন ফল হওয়ার সম্ভাবনা আছে হালকা ও মজারি কারণ ষোলো তারিখের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কিছু আপনার কিছু কিছু স্থানেই হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে একটা স্ক্যাটার বংশ বৃষ্টি হয়েছে আর উত্তরবঙ্গের সব জেলাগুলোতে অনেক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে সতেরো তারিখে এবং আঠেরো তারিখ সতেরো আঠেরো এবং উনিশ এই তিন দিনই উত্তরবঙ্গের সবকটা জেলাতেই জেলাটি বেশিরভাগ স্থানে অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং ওই তিন দিন দক্ষিণবঙ্গের সবকটা জেলাতে অনেক জায়গায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা